প্রত্যেককে যে আমি যে এমন ছিলাম অবস্থায়, সেটা আমি ভাবছিলাম মনে হয় হয়তো বাঁচবো না। এই যে ঈশ্বরের দয়ায় এখন আমাকে প্রভু যিশু অনেক সুবিধা, অনেক সাহায্য করেছে, আমাকে অনেক সুন্দর রেখেছে। তাই জন্য ঈশ্বরকে আমার কোটি কোটি ধন্যবাদ, ধন্যবাদ দেই, কোটি কোটি ধন্যবাদ দেই। আমার পরিবারের জন্য একটু প্রার্থনা করবে, তারা যেন না গালাগালি দিতে পারে। আমি এই যে প্রভুতে আসি, আমাকে অনেক বকন খেতে হয় রোজই, আমি তাও আসি। আমি কিসের জন্য আসছি ওরা তো কিছুই জানে না। ওরা জানতে বুঝতে যেন সাহায্য করো প্রভু। আর আমি তোমার জন্য আমি অপেক্ষায় আছি। আর যতদিন আমি বাঁচে থাকবো তোমায় ততদিন আমাকে ধরে রাখো প্রভু যিশু।
Yes, amen.
তোমাকে আমি আর ছাড়বো না। পেয়েছি কত কষ্ট আমি, জ্বালা যন্ত্রণা, আমি তো উঠতেই পারতেছিলাম না, বিছানায় পড়েছিলাম 6 মাস। প্রভু যিশু আমাকে বরাদ্দ করেছে, সে নরক থেকে তুলে এনেছে আমাকে। ঈশ্বর আমাকে সুন্দরভাবে শক্তি দিয়েছে। তাই জন্য এখন আমি সুসমাচার দিতে পারছি। পবিত্র আত্মার জন্য আমি সব কিছু বলতেই পারছি। ঈশ্বর আমাকে দুহাত তুলে ধন্যবাদ দিচ্ছি ঈশ্বরকে, কোটি কোটি ধন্যবাদ। আবার আমার আরো যেন আমার প্রভু যিশু আমার পরিবাররা যেন আসতে সাহায্য করো প্রভু। জয় যিশু।